হুম
মোহনবাগানের পাঁচজন পাঁচজন স্ট্রাইকারই কিন্তু স্ট্রাইকার না, মানে আপ ফ্রন্টে যে পাঁচজন ফুটবল খেলায় ফুটবলার খেলে পাঁচজন কিন্তু গোল পেয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
প্রথম ম্যাচেই কিন্তু কামিংস, ম্যাকলারেন গোল পেয়ে গেল।
হুম ইয়েস
মানে মানে হচ্ছে গিয়ে মলিনা এদিক দিয়ে স্বস্তি পেয়ে গেল যে এরা কিন্তু যেখান দিয়ে খেলাটা শেষ করেছিল আইএসএল এ, এই ডুরান্ডের এই ম্যাচে ডায়মন্ড ম্যাচে কিন্তু সেখান দিয়ে খেলাটা শুরু করল।
হুম হুম
এবং মোহনবাগান এই ফর্টি পার্সেন্ট মানে ফিটনেসে পাঁচ পাঁচটা গোল, আগামী দিনে কিন্তু মোহনবাগানের মানে আশা বা আকাঙ্ক্ষা কিন্তু মোহনবাগান সমর্থকদের আরো বেড়ে গেল। কি বলিস?
একদম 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 ঠিক কথা। আর একটা ঘটনা যেটা যেটা হচ্ছে এই এই ডায়মন্ডের সাথে মোহনবাগানের খেলার আগে গোল পার্থক্যে ডায়মন্ড এগিয়ে ছিল। যে দুটো টিমের সাথে মোহনবাগান খেলেছে ডায়মন্ডও খেলেছিল, গোল পার্থক্যে ওরা দু গোলে মোহনবাগানের থেকে এগিয়ে ছিল। আমি তো ভয়ে ছিলাম মোহনবাগান এখনো টিমটা পুরো সাজিয়ে উঠতে পারেনি, মানে প্র্যাকটিস সেশন সেভাবে হয়নি, হুট করে ম্যাচটা ড্র বা হেরে না যায়।
হুম হুম
তো সেইখানে পাঁচ এক মানে তো বিশাল বিশাল ব্যাপার। আরো গোলে জিততে পারতো, সেটা ফুটবলের অঙ্গ, তো ভাবা যায় না।
হুম তো কালকে খেলাটা যেখান থেকে আমরা দেখেছিলাম, কালকে তো আমার সাহাল আব্দুল সামাদের খেলা দেখে তো আমি তো মানে মানে সাহাল আব্দুল সামাদ কিন্তু গত বছরের চোট আঘাত যাই বলো বা মোহনবাগানের যে এত মানে স্টার প্লেয়ারের ছড়াছড়ি, তার মাঝে পড়ে সাহাল আব্দুল সামাদ প্রায় হারিয়ে যেতে বসেছিল।
হুম
আমরা তার একটা ঝলক দেখেছিলাম গত সুপার কাপে, সাহাল আব্দুল সামাদ আর আশিক কুরুনিয়ান এদের যুগলবন্দিতে মোহনবাগানের ওই রকম টিম নিয়ে, মানে জুনিয়রের জুনিয়র টিম নিয়ে যে সার্ভিসটা মোহনবাগান দিয়েছে, ঠিক আছে, সার্ভিসটা কিন্তু অনবদ্য ছিল, তাই না?
হুম একদম।
তা কালকে মোহনবাগানের সব থেকে মানে সব থেকে ভালো যে সবচেয়ে ভালো যে সামাদ কালকে যে ফুটবলটা খেলেছে, আমরা কিন্তু মানে কালকে মোহনবাগানের সমর্থকরা কিন্তু এই খেলা দেখে যথেষ্ট উজ্জীবিত হয়ে গেছে।
হুম
মানে সাহাল আব্দুল সামাদ কোথায় নেই প্রতিটা গোলের ক্ষেত্রে, মানে দুটো অ্যাসিস্ট একটা গোল, তাই না?
হুম হুম
দুটো অ্যাসিস্ট দুটো গোল, মানে মানে সাজানো পাস, যে পাস থেকে গোল করা ছাড়া কোনো উপায় নেই, যেটা থাপাকে একটা দিয়েছে, তাই না?
হুম
আর একটা আর একটা গোল মনে হয় কামিংসকে, যতদূর সম্ভব কামিংসকে পাসটা দিয়েছিল, তাই না?
হুম
যে গোল দুটো করেছে, না ম্যাকলারেনকে দিয়েছে, ম্যাকলারেনকে ঠিক মনে পড়ছে না, ম্যাকলারেনকে দিয়েছে, যে যে গোল দুটো গোল করেছে, সেই গোলের ক্ষেত্রে কিন্তু পুরো মস্তিষ্কটা ছিল কিন্তু সাহাল আব্দুল সামাদ।
হুম দুটো অ্যাসিস্ট, যাই হোক। হুম
এছাড়া সারা মাঠ জুড়ে খেলেছে। কালকে তিনজন যে আমরা হাফে যে তিনজন প্লেয়ার ছিল, সাহাল আব্দুল সামাদ, আপুইয়া আর থাপা, তিনজনের যে ত্রিভুজ যে সংগঠনটা মানে মাঝমাঠে যে মুন্সিয়ানা দেখিয়েছে, এটা কিন্তু মোহনবাগানের আগামী দিনে স্টুয়ার্টকে স্টুয়ার্ডের যে অভাব সেটা কিন্তু পূরণ হতে চলেছে, তাই না?
হুম
কাল কিন্তু স্টুয়ার্ডের অভাব কিন্তু সেইভাবে চোখে পড়েনি।
না,
দিমিত্রি সবে আগের দিন রাতেই হয়তো এসেছিল, ঝুঁকি নেয়নি মলিনা, চোট আঘাত লেগে যেতে পারে।
হুম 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 হুম
কালকে কারো অভাবই কিন্তু সেইভাবে অনুভূত হয়নি, এতগুলো প্লেয়ার চোটের কারণে বাইরে, আলবার্টো রড্রিগেজ থেকে শুরু করে, তাই না, মনবীর নেই, তারপরে শুভাশিস বোস প্রথম থেকেই বাইরে আছে।
হুম
তো এইরকম অবস্থায় দীপেন্দ্র বিশ্বাস কার্ড সমস্যার বাইরে, এইরকম একটা ভাঙাচোরা টিম নিয়ে পাঁচ এক গোলে ডায়মন্ড হারবারের মতো এরকম একটা শক্তপোক্ত দলের বিরুদ্ধে জেতাটা কিন্তু কম কথা না। এবং মোহনবাগান কিন্তু আত্মবিশ্বাস আরও পেয়ে গেল। এবং মোহনবাগান কিন্তু মানে মোহনবাগান যদি সেই কোয়ার্টার ফাইনালে যে দলই আসুক, সে কিন্তু শক্ত প্রতিপক্ষের সামনে এসে পড়বে।
হুম
কি বলিস?
একদম একদম ঠিক। আচ্ছা, আ, সবই তো পজিটিভ দিক হলো, ভালো দিক। আর এর মধ্যে মোহনবাগানের কিছু উইক পয়েন্ট খুঁজে পেলি কালকে?
মোহনবাগানের উইক পয়েন্ট তো চোখে কি পড়েছে বল?
আমার চোখে পড়েছে যে গোলটা মোহনবাগানের হয়েছে, এটা কিন্তু ডিফেন্সের ভুল ছিল, ডিফেন্সের ভুল ছিল গোলটা, মানে গোল খাওয়াটা, একটা ভালো গোল খেলে ঠিক আছে।
এখানে মোহনবাগানে এখানে ও মোহনবাগান যে গোলটা খেয়েছে, অবশ্যই মোহনবাগান অফসাইড ট্র্যাপ ট্র্যাপে ফেলতে গিয়েছিল, অফসাইড ট্র্যাপে না পড়ে নিজেরাই এখানটা মানে যেখানে দীপক টাংরি দীপক হুম হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ মাঝখানে পুরো ফাঁকা পড়ে গেছে, ও অফ সাইডে ট্র্যাপে ফেলতে যে মাঝখানে বলটা ওইভাবে ওপেন পেয়ে যাওয়া এবং যথেষ্ট সময় নিয়ে সহজভাবে গোলটা করা, এটা
হুম না এখানে কিন্তু এখানে মানে লুকা মাজেস কিন্তু দারুণ গোলটা করেছে, দারুণ।
একটু নজর দিতে হবে। হুম
ওখানে আর কিছু করা ছিল না, বিশাল কাইতে কিচ্ছু করা ছিল না, কত সুন্দর বলটা পেয়েছে এবং মোহনবাগান পুরো দাঁড়িয়েছিল, ভাবলে অফসাইড ট্র্যাপে ফেলে দিয়ে অফসাইড গোল দেবে, কিন্তু সেটা মোহনবাগানই কিন্তু আলটিমেটলি কিন্তু বোকা হয়ে গেল বা কেসটা খেয়ে গেল।
হুম, বিশাল গাড়িতে কিছু করার ছিল না। হুম হুম, এটা একটু লক্ষ্য রাখতে হবে। যাই হোক, অনেকদিন পরে। হুম হুম
তো ঠিক আছে, এই ডিফেন্সের ত্রুটিগুলো মলিনা নিশ্চয়ই দেখছে কোথায় কি ফাঁক ফোকর আছে। আর মোহনবাগান তো সেই ডিফেন্স নামায়নি যেখানে রড্রিগেজ, আলবার্টো রড্রিগেজ নেই, শুভাশিস বোসের মতো প্লেয়ার নেই, দীপেন্দ্র বিশ্বাস নেই, তাই না?
হুম
সে একটা টিম নিয়ে একটা গোল খেয়েছে বা একটা গোল কনসিভ করেছে, ঠিক আছে, নো ডাউট এরকম খেলাটা অঙ্গ, পার্ট অফ গেম, এটা হতেই পারে।
হুম হ্যাঁ, হতেই পারে।
আর অনেকে দোষ দিচ্ছে যে কার্ডটা দেখিয়েছে, লাল কার্ডটা না দেখালেই পারতো। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ওইভাবে ফাউল করা কার্ডও খাবে সে এবং পেনাল্টিও একদম মাস্ট। ওই প্লেয়ার এর আগে তুই তো তথ্য আমাকে জানিয়েছিস যে আঠেরোটা নাকি লাল লাল কার্ড দেখেছে, সে একটা প্লেয়ারকে সতর্ক করাটা যথেষ্ট দরকার ছিল যে এরকম টাফ ফুটবল, এরকম রাফ ফুটবল, এরকম একটা তারকা তারকা খচিত একটা দলের বিরুদ্ধে এইভাবে রাফ খেললে পরবর্তীকালে মোহনবাগান আরও যে বড় বড় টুর্নামেন্ট আছে, I ISL আছে সামনে, এএফসি টু এই চ্যাম্পিয়নশিপগুলো আছে, সেগুলোতে মোহনবাগান কিন্তু সমস্যা পড়ে যাবে।
হ্যাঁ, আঠেরোখানা লাল কার্ড দেখা। হুম হুম হুম
শোন, এক্ষেত্রে রেফারি যে কাজ করেছে, আমি তাকে রেফারিকে একশো একশো দেবো। কী বলিস?
হুম হুম অবশ্যই। আর ডায়মন্ড হারবার কোচকেও নজর দিতে হবে এই ব্যাপারে, তারা বড় আসরে খেলা শুরু করেছে, এরকম অকারণে মেরে কাট ফাট দেখলে টিমের তো লস না। আর একটা পঞ্চাশ মিনিটের মাথায় নজন ওই সরি দশজন হয়ে যাওয়া, তো দশজন হয়ে যায় একটা বড় টিমের সাথে, এটা লস, এটা এটা ওদেরকেও নজর রাখতে হবে।
এটা আচ্ছা, কি বুদ্ধি কি বুদ্ধি যথেষ্ট খেটেছিল, দলটাকে তৈরি করেছিল, এরকম একটা মানে অমার্জনীয় অপরাধ করে দলটাকেই মানে কঠিন পরীক্ষার সামনে ফেলে দিয়েছিল।
হ্যাঁ, বাংলা টিম বলে বলছি কথাটা। হুম হুম
আর সেই সুযোগ কিন্তু মোহনবাগান পুরো হান্ড্রেড পার্সেন্ট লাগিয়ে দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট।
একবার
এর আগেও তিনটে গোল দিয়েছিল, তারপরে দুটো গোলও দিয়েছে, আরও দু চারটে গোল মোহনবাগান পেতে পারতো। তো ম্যাকলারেনের একটা শট ওই ওই একইভাবে ঠেকিয়ে দিয়েছিল তোমার আমাদের গোলকিপার। তো এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল মানে মোহনবাগান কিন্তু কালকে খেলাটা যথেষ্ট ভালো খেলেছে। তো আর কি বলবো, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ হুম।
তো রোববারে খেলা খেলার অনেকদিন পর আমি আর গৌতম তোমাদের সামনে এলাম। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।